মহতারাম এরপরে আমাদের যে আরেকটি প্রশ্ন এসছে যে সেটা হলো যে কোনো মহিলা যদি স্বামীর সাথে তিন মাসের বেশি যদি আলাদা থাকে স্বামী স্ত্রী তাহলে তাতে কি ডিফোর্স হয়ে যায় কিনা নাবন ঘটনা এরকম নয় যদি কেউ তিন মাস নয় যদি কেউ ইলা করে শপথ করে কোন স্বামী যে আমি স্ত্রীর কাছে যাবো না চার মাসের সেটার মাসালা আলাদা সেটা বলে ইলা আলাদা মাসালা যে শপথ করে বলে যে আমি তার কাছে যাবো না তারাবসু আর বাড়াতে আসু আলাদা বলছেন বসু আর বাড়াতে আসু ফাইনফা উফাইন গাফুর রাহিম আল্লাহ হাসমিন আলিম তো যদি চার মাসের কসম করে চার মাস তার কাছে যাবো না দিল শপথ শপথ চার মাস না যাওয়ার পরে সে পূর্ণ করতে পারে এরপর তালাক দিতে পারে আলাদা করে তালাক কখনো হয়ে যায় না অটোমেটিকলি কখনো তালাক এভাবে হয় না তো আর একটা জিনিস হচ্ছে যে ইচ্ছা যদি কেউ কোনো কারণে আসতে পারে না দূরে আছে তাহলে অপেক্ষা করবে এখানে তালাক হওয়ার কোনো সম্ভাবনা নেই তবে কেউ চার মাসে চার মাস কোনো কোনো বর্ণায় ছয় মাস চার মাসের বেশি দূরে কোনো স্বামীর পক্ষে উচিত না স্ত্রী স্ত্রী থেকে দূরে থাকা এবং তার অনুমতি ব্যতীত যদি ব্যতীত দূরে থাকে তো স্বামী গুণাগার হবে এবং স্ত্রী এই সমস্ত দূরে থাকার কারণে যদি কোনো অন্যায় কাজে প্রবৃত্ত হয় তো স্বামী এর জন্য দায়ী হবে কারণ স্বামী কেন তাকে এই সময় তাকে সময় দিল না এবং তার সাথে থাকলো না এর জন্য সে গুণাগার হবে কারণ এই উমরাদ আলহন সময় ঘটনা স্পষ্ট আছে উমরাদ আলহন একদিন রাস্তায় রাতে বেলা হাঁটছিলেন দেখছি কার কি অবস্থা জানার জন্য তিনি দেখতে পেলেন এক মহিলা বলছে যদি আল্লাহর ভয় না থাকতো তাহলে এই চোকি কম্পন করত। অর্থাৎ খারাপ উদ্দেশ্য তিনি এটা বলছেন যে আলাপ হয় উনি পরদিন খোঁজ নিলেন যে কি হয়েছে বলে যে আমার স্বামী সেনাবাহিনীতে দিয়েছে এখন পর্যন্ত আসে নাই ছয় মাস হয়ে গেছে প্রায় তখন তিনি খোঁজ নিলেন তার মেয়েকে জিজ্ঞাসা করলেন হাফসাকে যে একটা মেয়ে কয়দিন সবর করতে পারে হাফসা রাজি আল্লাহ বললেন যে চার মাস তখন তিনি ঘোষণা জারি করলেন যে চার মাসের অতিরিক্ত কোন সেনাবাহিনী কোনো সদস্য যেন চার মাসের অতিরিক্ত কোথাও ছুটি না কাটে না থাকে বরং চার মাসের মধ্যে অবশ্যই তাকে একবার পরিবেশ দেখা করা উচিত তো আমাদেরও এটা খেয়াল রাখা উচিত প্রত্যেকে বলে জাসাদিকে আড়াইকে হাক শরীর একটা হক আছে বলে আহলিকে আড়াইকে হক পরিবার একটা অধিকার আছে সেটা যেন স্বামী স্ত্রী এই যে সংসার সংসারের